প্রেম সাদায় কালোয় বোনা শীতল
তো বুবলার আর ধৈর্য ধরলো না একটু।
তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদা কালো বোনা শীতল।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি।
রাধে রাধে, জয় জগন্নাথ বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে জগন্নাথের কৃপায় অনেক ভালো আছো। আজ হচ্ছে রথযাত্রা, শুভ রথযাত্রা। সবাইকে জানাই রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা। প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ যেন তোমাদের সকলের ওপর থাকে, সঙ্গে আমার ওপরেও যেন থাকে। তো সকাল থেকে ব্লগটা শুরু করে দিলাম, এখন বাজে সকাল 6টা। তো দেখলে এখন বিছানা গোটালাম, আর বুবলা এরকম সময় না ক্যামেরার সামনে আসতে চায় না, আর এখন ব্রাশ করছে বসে বসে খাটে। তো সেটা আমি বললাম যে এখন তুই ব্রাশটা যেখানে বসে বসে করছিস সেটা তোর কিছু অসুবিধা নেই। তো এসব বকলাম, তখন ও চলে গেল। ওর ইদানিং একটা অভ্যেস হয়েছে, মানে ঘুম ছাড়ে না, ও ঘুম থেকে উঠে তারপর ব্রাশটা নিয়েও খানিকক্ষণ বিছানাটার উপরে বসে থাকে। আসলে ওরও দোষ নেই, অনেকটা রাত করে আমাদের শোয়া হয়, প্রত্যেক দিনই প্রায় তোমার 11:30 12টার কম আমরা শুতে পারি না। তারপর ভোরবেলাতে ওঠা, 5:30 থেকেই মোটামুটি ডাকা ঢাকা করতেই থাকি, 6টা পর্যন্ত বিছানা ছেড়ে দেয়। তারপর তোমার দুপুরেও শুতে পায় না, টিউশন থাকে, তো সেই জন্য ও একটু টায়ার্ডও হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, টায়ার্ড হলে চলবে না, কারণ আজকে আমাদের বউ অনেক ভোর ভোর আসবে, আর আজকে প্রচুর কাজ রয়েছে। আজ হচ্ছে রথযাত্রার দিন। তো কালকে অনেক রাত পর্যন্ত রথ বানিয়েছে, তোমাদের সঙ্গে তো কালকের ভিডিওতে শেয়ার করেছিলাম। তো সেই রথের দেখলে কত কাগজপত্র কুটরো টুকরো এদিক ওদিক পড়েছিল খাটের তলে, মানে ওগুলো ফ্যান চলে তো হাওয়ায় ঢুকে যায়, তো সেইগুলো সমস্ত কিছু আমি তুলে নিলাম। তারপর রথটা বাইরে ছিল, রথটা ওই ঘরটা ঝাড় দিয়ে রথটা ওইখানে করে দিলাম, ঝাঁটা ঠেকে যাবে তো সেই জন্য। তো তারপর দেখো এখন আমি এই বারান্দাটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু ঝাড় দিতে দিতে ঝাঁটা হাতে রথটা ধরিনি, আমি ঝাঁটাটা কিন্তু হাতটা ধুয়ে এসেছিলাম ঝাঁটা রেখে, তারপর রথটা তুলেছি। তো দেখো এখন এই সব টেবিলের তলাগুলো আরগুলো সব ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, কাগজগুলো তো আগেই তুলে নিয়েছি। তো যাই হোক, সকালবেলার কাজ ওইদিকে টুকটাক সেরে তারপর রান্নাঘরে এসেছি। আজকে এই মিক্সড ডালটা করবো রাত্রের জন্য, তো একটু ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে রাখলে পরে তাড়াতাড়ি করে সেদ্ধ হয়। এটা তরকা ডাল, নিরামিষ করেই করব, কারণ আজ থেকে তো এখন একটানা 10 দিন নিরামিষই হবে, কারণ প্রভু জগন্নাথ দেবকে 10 দিন আমি সেবা করব, অন্ন দেবো। তো কিভাবে কি করবো না করবো তোমরা আমার সঙ্গে থাকলেই জানতে পারবে। যাই হোক বন্ধুরা, তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স, যারা আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে আছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে প্রথমবার দেখছো আমার ভিডিও, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। কারণ এই রথযাত্রা আমার লকডাউন থেকে শুরু হয়েছিল, এখনো পর্যন্ত চলছে। মোটামুটি এই বছর 5 বছর হতে গেল। তো কিভাবে কি করি 10 দিন মানে রথ থেকে উল্টো রথ পর্যন্ত আমি সেবা করি জগন্নাথের, সেসব ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতেই থাকবো। তো যাই হোক, এখন দেখো সকাল 8টা বেজে গেছে, তো চলে গেল বুবলার বাবা ডিউটি, ওকে একটু বাই করে দিলাম। তারপর দেখো এখানে আমি জামা কাপড়গুলো কেচে নিয়েছি, সেগুলো এখন মেলে নিচ্ছি। সকালবেলা তো একবার বাসি কাপড় ছাড়া হয়, স্নানও করে নিই একবারে, তারপরে ঘরে টুকটাক কাজ রান্না বান্নাগুলো সারি, আমি এরকম ভাবেই করি। আর ওখানে দেখালো মা, মানে কালকে তো হনুমানে দেখেছো আমাদের আমগুলো কিভাবে নষ্ট করেছে, তো ভোরবেলা আবার হনুমান এসেছিল, তখন আরো কয়েকটা ফেলে দিয়েছে। তো মানে খায়নি জানো, একটু করে খুঁটে খুঁটে আমগুলো ফেলে দিয়েছে, আর এত বড় বড় আম, তো সেগুলো বলছে এখন কি করবে, মানে ফেলে দিতেও মায়া লাগছে, ঘরে এত পড়ছে কিন্তু যেন কোনো জিনিস ফেলে দিতে এত মায়া লাগে কি বলবো। তো সেটাই বললাম এখন থাক, পরে ব্যবস্থা হবে, কি হবে না হবে। তাছাড়া আজকে রথ আর কালকে শনিবার পড়েছে, সেই জন্য কাল বধ, কারণ রথের পরে যে শনিবার বা মঙ্গলবারটা পড়ে সেদিন তো বিপত্তারিণী ব্রত হয়। তো এবছর শুক্রবার রথ পড়লো, তাহলে শনিবারই বধ, আর আমরা প্রথম দিনটাই করে নিই বুঝলে, দ্বিতীয় দিনটা হবে না হবে না অত রিস্ক নিই না, তাই প্রথম দিন করি, কালকে করব। তাহলে বুঝতে পারছো কালকেও প্রচুর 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 আয়োজন থাকবে, বিপত্তারিণীর মহা আয়োজনের ভিডিও তোমরা এখন দেখতে পাবে কালকে। তো যাই হোক, কালকেরটা কালকে, আজকের এখন মহা রথযাত্রার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি তাহলেই হবে। তো দেখলে কি কি সবজি কেটেছি, আজকে একদম নিরামিষ হবে, বড়া দিয়ে আর ওই যে আলু পটল কাঁচা কলা এসব দিয়ে একটা রসার মতো করব, আর আলু করলা ঝাল দেওয়া করব। তো আলু করলাটা আগে নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম, তারপর তেল পাঁচফোড়ন দিয়ে দেখো আলু করলাটাও দিয়ে দিলাম। এরপর নাড়াচাড়া করে আর অল্প একটু সর্ষে বাটলাম, তোমরা দেখলে আগে, তো সেই সর্ষে বাটা দিয়ে নামিয়ে নেবো। এদিকে মায়ের স্নান হয়ে গেছে, জগন্নাথ দেবের জন্য পায়েসের ভোগ করছে। ঘরে রথের পুজো হবে, তাছাড়া আমাদের মায়ের মন্দিরেও কিন্তু পুজো দিতে হয় প্রত্যেকটা পরব, মানে পরব বলো বা পাল পরবে আমরা কিন্তু ওখানে ভোগ দিই, তো সেখানেও ভোগ দিতে হবে, তো সেই জন্য আর কি। আর এদিকে আমি মিক্স ডালটা সিদ্ধ করে নিয়েছিলাম নুন হলুদ দিয়ে। তারপর দেখো এখানে তেলের উপরে কাঁচা লঙ্কা পাঁচফোড়ন দিয়ে আদাটা ভালো করে ভেজে নিয়েছি, তারপর টমেটোগুলো দিয়ে ভেজে নিলাম একটু, নিয়ে নুন হলুদ জিরে ধনে গুঁড়ো দিয়ে ভালো করে এখন নাড়াচাড়া করে নিচ্ছি। তো নিরামিষ করবো মানে পেঁয়াজ রসুন তো দিই না, এরকম ভাবেও কিন্তু এই তরকা ডালটা খেতে বেশ ভালো লাগে। তো মশলা থেকে তেল ছেড়ে এসেছিলো, তখন দেখো এই ডাল সেদ্ধটা দিয়ে দিয়েছি। এরপর একটু ভালো করে নাড়াচাড়া করে এক ফুট ফুটাতে হবে, এক ফুট ফুটলেই কিন্তু খুব সুন্দর হয়ে যায়, এই ডালটা খেতে খুব ভালো লাগে। তো মায়ের এখানে ভোগের সাজানো হয়ে গেছে, আমার এখানে ডালটাও হয়ে গেছে। একটু মেথি পাতা দিয়ে দিলাম, মেথি পাতাটা খুব ভালো যায় জানো তরকা ডালের সাথে।
আস্তে আস্তে যাও, আস্তে আস্তে চিট।
আস্তে আস্তে।
দাঁড়া দাঁড়া, ঠিক আছে, হয়ে যাবে, আস্তে আস্তে যাও ঠাকুমা।
গোড়া করে ফিরে দাঁড়াও। গোড়া করে ফিরে দাঁড়াও, এই গোড়া করে যাও।
তো মা তো পুজো দিতে গেল, এতক্ষণে তোমাদের সামনে আসলাম। <clears throat> এখন খুব একটা বেশি বেলা হয়নি, এখন বাজে হচ্ছে তোমার 10:30। তো ওদিকটা কুড়েছে তো নিয়ে এতটা স্লিপ হয়ে গেছে, সেই মিস্ত্রি বলছে একটু ধরো, ধরে ধরে পার করে দাও। ওরা তো আর জানে না যে ধরাও তো চলবে না, ভোগ নিয়ে ভোগের থালা আছে, বুগলা যদি ছোঁয় তাহলে হয়ে গেল, এসে সমস্ত রেখে চান করে আবার নতুন করে ভোগ করবে। তো যাই হোক, ধীরে সুস্থে গেল। চলো আমতলার দিকে তো তাকানো যাচ্ছে না, কীভাবে একটা গাছ পুরো ফাঁকা করে দিল একদম। যাই হোক, অনেক খেয়েছি, একটু বজরংবলি খেলো। চলো ওদেরকে একটু চা করে দিই গা, তারপর ঝোলটা চাপাবো, তাহলে হয়ে যাবে। তারপর স্নান করতে হবে, পুজো করতে হবে যজ্ঞ দাদার। বলে অত ওপরে চাপলি কেন তুই, নিচে মাটি পেলি না? মাটি ঘাটতে পেলে আর কিছু চাই বল? এই কাদাগুলো নেওয়া হতো না বুবলা?
এই কাদাগুলো চিটান মাটি গোলা হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, সেই জন্য ওখানে চাপতে হয়েছে। নাম এবার।
তোমরা তো জানো বন্ধুরা, বুবলাকে ধরে আনতে বললে বেঁধে আনে। কি ভুল যে আজ আমি করেছি, ওকে বললাম রথের দিনে গাছ লাগাতে হয়, প্রত্যেক বছরই কিছু না কিছু গাছ আমি লাগাই, এবছর কোনো গাছ লাগানো হয়নি। তো ওই দিকটা তোমরা দেখলে করা হচ্ছে, আর ওইদিকে আমার কত ফুল গাছ ছিল, বেলি ফুল ছিল, তারপর ডিসেম্বরি ফুল ছিল, মানি প্ল্যান্ট, সন্ধ্যামণি ছিল, সব কুড়ে দিয়েছে জানো। আমার মানে বাগানে এবছর শীতকালে আর তোমরা মনে হয় একটাও ফুল দেখতে পাবে না গো। অনেক কষ্ট করে যেন ওই ফুল গাছগুলো আমি জোগাড় করেছিলাম, ওগুলো কিন্তু কেনা ফুল না। আগে বুবলা যখন ছোট ছিল, বুবলাকে আমি গাড়িতে চাপাতে যেতাম, তো ওই রোড ধারে ওখানে একটা সারকুর ছিল, ওইখানে দেখেছিলাম আমি তরুলতা ফুল ফুটতে, তারপর তোমার সন্ধ্যামণি ফুটতে। তো সেইখান থেকে আমি কত কষ্ট করে চেপে ঝোপের মধ্যে গিয়ে সেই সব বীজগুলো এনে এনে ঘরে লাগিয়েছিলাম, তার জন্যই কিন্তু হয়। ডিসেম্বরিটাও সেম জিনিস ওইভাবেই এনেছিলাম। তো ফুল গাছগুলো জানি না এখন কতদূর কি হবে, আমি সত্যি জানি না। তো মানি প্ল্যান্টটা একটুখানি ডগা রয়েছে, তো ভাবলাম তাহলে আজকে মানি প্ল্যান্টটাই লাগিয়ে দেবো। তোকে বললাম দুটো মাটির কলসি আছে, বললাম ওগুলোতে আমাকে একটু মাটি ভরে দে, ওই মাটিগুলো, তাহলে আমি গাছটা লাগিয়ে দেবো। ও মা, ও কলসিতে মাটি ভরে ও দেখলে তুমি হাতে পায়ে গোটায় মাটি লাগিয়েছে। তারপর কলসিটা এত সুন্দর ছিল, সেটা পর্যন্ত গাটাতে পর্যন্ত দেখতে পাচ্ছ মাটি লাগিয়ে দিয়েছে। আমি এখন এগুলো ধুচ্ছি, কি বিরক্ত যে লাগছে। এখনো পর্যন্ত ঝোলটা বসানো হয়নি, রান্না বাকি আছে, এদিকে এত জল নেওয়া আছে। তারপর সব থেকে বড় কথা, এক ফাঁকে বৃষ্টি হয়েছে জানো, মাঝের মধ্যে রোদ, মাঝের মধ্যে বৃষ্টি হচ্ছে, আর ওই এঁটেল মাটি না সারা আমার সিমেন্টের উঠোনটাতে চিটচিট চিটচিট করছে, মানে স্লিপ হয়ে যাচ্ছে আর কি, মাটিটা এত স্লিপ কাটছে। তো আর পায়ে যদি বালি কিটকিট করে আমার একদম ভালো লাগে না। তো সেই ওকে খুব বকাঝকা করছি যে উঠোনে মাটি করে দিলি, কোদালটা ওরকম করে মাটি করে দিলি, আর নিজের পায়ে মাটি হয়ে গেছে চারিদিকে। বাথরুমে পা ধুলো, বাথরুমটা পুরো মাটি করে রেখেছে, ওইটা এবার আমাকে তো ধুতে হবে বলো।
এই দেখো, এই পাইপটাতে আমি জল নিই, এই পাইপটাতেও মাটি করেছে। আর এই মাটিগুলো কেমন জানো তো, যে তুমি একটু জল ঢেলে দিলে ধুয়ে গেল, সেরকম হচ্ছে না। এঁটেল মাটি তো একদম হাত দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে ইয়ে করতে হচ্ছে, তবে যে মানে যাচ্ছে। আর এই সিমেন্টে তো যেখানে যেখানে পড়ে আছে সেখানে সেখানে স্লিপ কাটছে, মানে পা দিয়ে ঘষে ঘষে তুলতে হচ্ছে। তো কত বড় একটা কাজ বেড়ে গেল বলো দেখিনি। এবার এখন আমার কত কলের জল নেওয়া বাকি আছে।
বড়া দিয়ে ভাবলাম ঝোল করব, তো বেসন দেখছি বাড়ন্ত, মানে যেটা আমি বেসন ভেবে রেখেছিলাম সেটা আসলে বেসন না, সেটা হচ্ছে ছাতু। তো বিউলি ডালের সেই বড় বড় বড়িগুলো ছিল, ওগুলো দিয়ে ঝোলটা চাপাচ্ছি, কেমন হবে জানি না, আশা করি ভালো হবে খেতে। তো চলো রান্নাটা সেরে নিই, হাঁপিয়ে গেলাম রোদে গরমে, পিঠটা পুড়ে গেল আমার একদম। কি করতে যে বলতে গেলাম তোকে আমি সেটাই বুঝে পাই না, যে বুলা রথের দিনে গাছ লাগাতে হয়, গাছ লাগা। তো এখানে আলু, পটল, কাঁচা কলা আর এই যে বড়িগুলো ভেজে নিয়েছি, নিয়ে মশলা দিয়ে কষাচ্ছি, ধনে জিরে আদা, আর কিছু দিইনি, নুন দিয়েছি। এটা কষিয়ে ঝোল করে দেবো পাতলা করে, আর আলু করলা ঝাল, এই তো, আর কিছু রান্না না আজকে। এইটুকু রান্না তাড়াতাড়ি করেই হয়ে যেত। তো ঝোল ফুটে উঠেছে, এবার একটু গরম মশলা দিয়ে দিলাম। নিরামিষে গরম মশলা না দিলে পর ঠিক ভালো লাগে না জানো তো, তো গরম মশলাটা দিয়ে দিলাম। চলো রান্না কমপ্লিট, খারাপ লাগবে না, সবজি দেওয়া ঝোল তো, সবজির ঝোলটা খেতে ভালো লাগে। পটলগুলো সেদ্ধ হয়েছে কিনা? সেদ্ধ হয়ে গেছে।
তো ফাইনালি ওদিকে রান্না বান্না আমার কমপ্লিট হয়েছে। আর এখানে দেখো এখন আমাদের জল নেওয়া কমপ্লিট হয়নি, তো এইদিকে খাবারের জল টলগুলো সব নিয়ে নিয়েছি। এবার বাথরুমে পাইপ পাল্টে পাল্টে নেবো, সেই জন্য পাইপটা ওদিকে সেট করে দিলাম। এই বাথরুমে নেব, তারপর ওই বাথরুমে নেব, তারপর আমি স্নান করে নেবো। এখনো জগন্নাথ দেবকে পুজো দেওয়া হয়নি, রথের পুজো করা হয়নি। তো দেখো আমি এখন স্নান সেরে চলে এসেছি, চলো তোমাদের সাথে রথের পুজোটা শেয়ার করি।
তুল তোল হবে না, তোল, তুলে আস্তে আস্তে নিয়ে। তা এখন ঠাকুর ঘরে পুজো দেওয়া হবে, তারপর ঠাকুর ঘর থেকে টানা হবে, আর ওইটা হবে আমাদের মাসির ঘর জগন্নাথের। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জয় হে জয় জগন্নাথ, জয় জগন্নাথ জয়। ও আচ্ছা, তুই ইয়ে করিসনি ঠিক করে বোধহয়, ওই যে ওর দড়িটা বাঁধা হয়নি নাকি ঠিক করে?
তো বুবলার আর ধৈর্য ধরলো না, একটুখানি বলছে উঠানে ঘুরিয়ে তারপর ঠাকুর ঘরে পুজো দেবো। তারপরে ঠাকুর ঘরে পুজো দেবো, তারপর ওই ঘরটা মাসির ঘর হবে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। বাবা রে, রথের চাকার তো দারুণ আওয়াজ বুবলা। চল এবার পুজোটা দিয়ে নে, জগন্নাথের খিদে পেয়ে গেছে। চলো ঠাকুর ঘরে পুজো দেওয়া হবে রথের। রথ এত ভারী, বুবলা একদম হাঁপিয়ে যাচ্ছে তুলতে। তো দেখো এখন বুবলা এখানে পুজো দেবে, ওইখানে নামা। জয় জগন্নাথ, হে প্রভু তোমার যেন এরকম করে সেবা করতে পারি। আমাদের প্রভু জগন্নাথ দেবের রথ এখন ঠাকুর ঘরে, আর আমি এই যে ভোগের থালা সব সাজিয়ে দিয়েছি। এখন প্রভু জগন্নাথ দেবের পুজো হবে, তারপর বিকেলবেলায় রথে চেপে প্রভু গ্রাম ঘুরতে বেরোবে নাকি জগন্নাথ যাবে তো? বলরাম, সুভদ্রা, সুদর্শন সবাইকে নিয়ে আমাদের গ্রামটা ঘুরতে। জয় জগন্নাথ। তো চলো পুজোটা হয়ে যাক, তারপর কথা হচ্ছে।
नीलाद्रौ शङ्खमध्ये शतदलकमले रत्नसिंहासनस्थं सर्वालङ्कारयुक्तं नवघनरुचिरं संयुतं चाग्रजेन भद्राया वामभागे रथचरणयुतं ब्रह्मरुद्रेन्द्रवन्द्यं वेदानां सारमीशं सजनपरिवृतं ब्रह्मदारुं स्मरामि, ब्रह्मदारुं स्मरामि।
শ্রী জগন্নাথ, শ্রী জগন্নাথ, জগন্নাথ, শ্রী জগন্নাথ, শ্রী জগন্নাথ,
তো বন্ধুরা পুজো টুজো হয়ে গেল, এবার বিকেলবেলা রথ টানা হবে, এখন খাওয়া দাওয়া করে নেবো। তো বন্ধুরা ওদিকে পুজো হয়ে গেছে, এদিকে একটু রোদ বেরিয়েছে, তাই জামা কাপড়গুলো একটু উল্টে দিচ্ছি, এক পিঠ করে শুকিয়ে গেছে, কারণ মানে আরো শুকিয়ে যেত জানো তো, ওই মাঝখানে দুবার বৃষ্টি হলো না, ওটাতে ভিজে যাচ্ছে। আর কতবার তুলবো আর মেলবো, তুলবো আর মেলবো, তাই এবছর না বর্ষাতে আমি ঠিক করেছি জামা কাপড় তুলবোই না, বুঝলে, ওইখানেই ভিজবে ওখানেই শুকাবে, যা হবে হবে, একবারে সন্ধেবেলায় তুলবো। তো তাই সেই জন্য তুলে দিলাম। আর বুবলা দেখো এখনো পর্যন্ত ধুতি ছাড়েনি, কেন জানো? কারণ ওইখানে একটু সমস্যা হচ্ছে, কুঁড়ছে না, ওখানটা পুরো জল বেরোচ্ছে। ওখানে জল বেরোনোর জন্য মিস্ত্রিগুলো বলছে আমি জল মেরে মেরে এতটা করতে পারছি না, এই সেই সবই কথাবার্তা করছিল।
তো যাই হোক, এখন যেন কটা বাজে, এখন বাজে হচ্ছে 4:30। তো একটুখানি শুলাম, 3টের সময় শুনলাম, তো 4:30-এর সময় দিয়েছিলাম এলাম। তার মধ্যে তিনবার ফোন এলো, দুবার বুবলার বন্ধুর ফোন এলো, একবার বুবলার বাবার, বললো আজকে কম্পিউটার ক্লাস যেতে হবে না, খুব মেঘ করেছে। তো তারপরেও আমি উঠলাম না, মানে আমার খেয়ালই নেই যে আমার উঠোনে জামা কাপড়গুলো মেলা আছে। আর দেখো কিরকম বৃষ্টি চলে এসেছে। জয় জগন্নাথ। এক হাতে করে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, ওরে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
তো বন্ধুরা, উঠোনে একটু আমি টেনে নিলাম। তারপর দেখো আমাদের রাস্তাটা যা হয়ে আছে না, বের করা খুব সমস্যা হচ্ছে, কিন্তু বুবলা তো পাড়া ঘোরাবেই। তো বুবলার বন্ধুদের এবছর সবার টিউশন আছে, তো ওরা তো কেউ আসতে পারেনি। তো এই এর টিউশন আছে, যিশুরও টিউশন আছে, ওর একটু সন্ধেবেলা টিউশন আছে, সেই জন্য ও খালি এসেছে। তো এখন চলো ঘোরাবে। আসলে কি বলতো, আজকের দিনে কিন্তু রথের দড়ি ধরা খুবই খুবই মানে পুণ্যের কাজ। তো সেটা যেমনই রথ হোক, আমরা ছোটবেলা থেকে দেখেছি অনেক পাড়াতে এরকম ছোট ছোট রথ করে করে সবাই টানে। তো আমাদের গ্রামে সেরকম ভাবে তোমার ওই যে জগন্নাথ মন্দিরে রথ টানা হয়, তো সবাই ওখানে রথ টানতে গেছে। তো এই সে পাশের স্যান্ডেলে কত সবাই রথ টানে, বুবলা বাবা এসে বলছিল সবাই কি সুন্দর রথ টানছে, খুব ভালো লাগে, একটা আনন্দ উৎসব। আর তাছাড়া মানে কি বলবো, জগন্নাথ দেবের এই একদিনই তো, বছরে এই একদিন জগন্নাথ দেব প্রভু পথে বেরান, মানে পথে ঘোরেন আর কি। তো সবাই হাত দিতে পায়, রথের দড়ি টানা মানে তো জগন্নাথ দেবকে হাত দেওয়া ছোঁয়া, এটাই না। তো দেখো এখন পাড়াতে টুকটাক করে সবার সাথে বুবলা একটু টানছে, তারপর আবার ঘরে নিয়ে আসবে।
नीलाग्रौ शङ्खमध्ये शतदलकमले रत्नसिंहासनस्थं सर्वालङ्कारयुक्तं नवघनरुचिरं संयुतं चाग्रजेन भद्राया वामभागे रथचरणयुतं ब्रह्मरुद्रेन्द्रवन्द्यं वेदानां सारमीशं सजनपरिवृतम् ब्रह्मदारुं स्मरामि, ब्रह्मदारुं स्मरामि।
শ্রী জগন্নাথ, শ্রী জগন্নাথ।
চলো এবার সন্ধে টন্ধে দিয়ে এখন ওরা ওই পাড়ায় চলে গেছে, ওরা আসেনি, এখন আসুক, তারপর জগন্নাথ দেবকে ঘরে ঢোকানো হবে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার, মাঠে সোনার ধান। ও মা, গাছে থাক মা ফুল ফলার, মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায়, যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায়, যে বা জন স্বরে, তুমি মা তার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো বন্ধুরা সন্ধে টন্ধে দিয়ে চলে এসেছি, এই দেখো সব রেডি করে নিয়েছি। জগন্নাথ দেবের প্রিয় হচ্ছে যে পাঁপড় ভাজা, আজকে রথের দিনে পাঁপড় ভাজা না করলে হয়। পাঁপড় ভাজবো। আর জগন্নাথ দেবের বাবার মানে মেসোমশাইয়ের আবদার হয়েছে চিড়ে ভাজা, বুবলার বাবা চিড়ে ভাজতে বলেছে, তো সেগুলো এখন ভাজা হবে, বা জগন্নাথ দেবকেও ভোগ দেবো, আমরাও সবাই খাবো প্রসাদ। তো চলো, আমি এখন অনেক ব্যস্ত বুঝলে, তোমাদের অর্পিতা এখন প্রচুর ব্যস্ত। এখন 10 দিন তোমাদের অর্পিতা তোমাদের সাথে মানে কথা বলার মনে হয় সময়ই পাবে না। শুধু জগন্নাথ দেব এখন এসছে কত মানে এক বছর পর, এই 10 দিন নিজের মতো করে মন ভরে সেবা করি, এটাতে আবার মনের শান্তি, আর কিচ্ছু না, শুধুমাত্র মনের শান্তি। চলো তাড়াতাড়ি করে, তো চলো আজকে এই মশলা পাঁপড়গুলো জগন্নাথ দেবের জন্য ভাজি। ঝাল ঝাল খাবে, একটু মুখটা ছাড়বে, মিষ্টি মিষ্টি খেয়েছে সারাদিন, পায়েস টায়েস খেয়েছে ধরো। আজকে তো অন্নভোগ দিন, আজকে পায়েসেরই ভোগ, রথের দিন পায়েসের ভোগ দেওয়া হয়, কাল থেকে দেওয়া হবে। আজকে বুবলার বাবা সব বাজার নিয়ে চলে এসেছে, এবার তোমরা খালি দেখতে থাকো। এই পাঁপড়গুলো না খেতে খুব টেস্টি জানো, আর কত বড় বড় হয়ে যাচ্ছে দেখো তেলের ওপর দেওয়াতে, একদম ছোট্ট ছোট্ট এরকম সাইজে, কিন্তু তেলের ওপর দিলে না অনেক বড় বড় হয়ে ফুলছে। মশলা পাঁপড় খুব ঝাঁঝ, সেদিন একটা খেয়েছিলাম আমার নাকের তালুতে ঢুকে গেছিলো ঝাঁঝটা একবারে।
আজকে সর্ষের তেলেই ভাজলাম, কেন জানো? কারণ হচ্ছে সাদা তেলটা আমার কাটা নেই, আর কালকে তো বিপত্তারিণী ব্রত, কালকে তো একটা নতুন তেল কেটে তারপর তো মায়ের ভোগ হবে, সেজন্য আজকে আর কাটলাম না সাদা তেলটা। বললাম থাক, কালকে আবার অতটা জায়গাও নেই, মানে 2 কিলো তেল ঢালার মতো বোতলটা নয়, ছোট বোতল তো, বললাম থাক তাহলে কালকে একবারে ঢালা হবে। যা একটা জিনিস ভুলে গেলাম গো বন্ধুরা, বাদাম ভাজতে ভুলে গেলাম, দেখলে মাথার মধ্যে থাকলো না গো বাদাম ভাজাটা করবো, শুধু চিড়েটা ভেজে দিলাম। দেখি এগুলো ঢেলে আবার বাদামটা একটু ভেজে নেবো তেল দিয়ে। ইস, শুধু শুধু বলো দেখিনি, তেলটাও ছিল অনেকটা, বাদামটা ভাজা হয়ে যেত। বেশি তাড়াতাড়ি করতে গিয়ে না এই আমার হচ্ছে, বুঝলে। বন্ধুরা সবাইকে দিয়ে দিয়েছি, লাস্টে যে আমার রয়েছে এগুলো এখন আমি খাবো। চাটা করে নিয়ে তারপর রাতেরবেলা দেখি ভাবছি, একবার ভাবছি আলুর পরোটা করবো, একবার ভাবছি না তরকা দিয়ে শুধু রুটি বা পরোটা করলে বেশি ভালো লাগবে। তো যাই করি তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করবো। চলো এখন খেয়ে নিই এটা।
এখন বাজে রাত্রি 11টা। তো জগন্নাথ দেবকে রাত্রের ডিনার দিয়ে এবার শয়ন দেবো, তারপর আমরাও শুয়ে পড়বো। সবাই ভালো থেকো, টাটা।